তো জিয়া ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, প্রথম পেয়ার হিসেবে দামাদামি করবো না, একদম থাকবে ষোলোশো টাকা। কোয়ালিটির উপরে টাকা।
একদম ষোলোশো।
আমরা এইরকম জার্মান শিল আমরা দুই হাজার আঠারোশো টাকা বেচতেছি আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখেন এটা হচ্ছে মাদি আর ডানে বামেরটা হচ্ছে নর।
এটা নর, হুম
একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা যায় ভাই, তাই না?
একবার ফুল রানিং,
মোটামুটি ভাই আমি তিন মাস পরে দেখতেছি এরকম কোয়ালিটি এবং গাজি মডার্নার এই কালারের মধ্যে। জিয়া ভাই
দামাদামির সুযোগ নেই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
এক পয়সা যদি চোদ্দোশো পনেরোশো বেচতে আছে, কিন্তু শাড়িনের মতো শাড়ি নিতে হবে।
ষাটই হইতে হবে। হ্যাঁ, তা দুই জোড়া কত?
একদম ফুল প্যাকেজ দুই হাজার আঠারোশো করে দিলাম জান।
দুই হাজার আঠারোশো, দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ একবার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট খামারের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে অনেক অনেক কালেকশন আছে এবং কি ডিম বাচ্চা সহকারে কালেকশন করে নিতে পারবেন। তো দর্শক ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন দর্শক। তো যে ভাই দুইটা খামার, দুই পাশে দুইটা খামার কিন্তু লফট আছে দর্শক। এখানেও কিন্তু অনেক কালেকশন দেখেন, স্প্যানিশ চড়াউল আছে, জার্মান শিল আছে, আছে কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন দর্শক। অনেক অনেক কালেকশন দেখছেন, শাটিনের কিন্তু বাগান আছে, চমৎকার একটা রেয়ার একটা কালেকশনের রেসার কবুতর দেখেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে আছে ডিম সহ রেসার কালেকশন। আরও আছে দর্শক লাহরী। জিয়া ভাই মানে কিন্তু লাহরী, লাহোরির বাগান।
একদম লাহোরি বাগান, এরা পুরোটাই বাগান, একবারে ইয়ে পর্যন্ত লাহোরির বাগান।
আমরা এত ভিডিও দেখাবো না, দেখেন
ওই নিচে ডিম নিয়ে আসে, এগুলো ভিডিও দেওয়ার সময় পাইনি ভাই।
সময় পাই নাই, দেখেন দেখছেন। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি আমরা জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাই হোক দর্শক, দর্শকের দোয়াই এবং কি আমাদেরও দোয়াই সবসময় থাকে আপনাদের মাঝে ইনশাআল্লাহ,
হ্যাঁ ইনশাআল্লাহ, ভালো মন্দ সবার দোয়াই, সবার দোয়াই রাখতে হইব, কারণ মানুষের দোয়া তো থাকবেই।
বাপ মার দোয়ায়।
বাপ মাও তো সবসময় আল্লাহ রহমতে, আমার বাবা বেঁচে নাই, বাবা মারা গেছে, কিন্তু আম্মা বেঁচে আছে, সবসময় আল্লাহ তার দোয়া আমার সাথেই থাকে,
যাক আলহামদুলিল্লাহ। তো যাদের বাপ মা আছে সকলেই দোয়া করবেন, বাবা মার দোয়ার এটা কাজে লাগে সবসময় বড় দোয়া।
সবচেয়ে বড় দোয়া।
তো জিয়া ভাই আমার দর্শকের জন্য কিছু বলার থাকলে আপনার
হ্যাঁ ভাই, দর্শকদের তো আমরা প্রতি ভিডিওতে বলি, দর্শকরা তো জানে আমরা কি রকম, আর দর্শকরা সবকিছু জানে না, কিছু কিছু কথা বলতে হয় এ কারণেই।
বলি। হ্যাঁ জানি, হ্যাঁ
কারণ আমার সপ্তাহে এক সপ্তাহ মানে সাত দিন আর কি, সাত দিনে আমার চারটে ভিডিও আপলোড হয়।
সাত দিনের। আচ্ছা আচ্ছা
একটা রাসেল ভাইয়ের চ্যানেলে কবিতর প্রেমী রাসেল, আর একটা পায়রা প্লাস রিজন ভাই, আর একটা মানিক ভাই আয়ান পিজন গ্যালারি বিডি, আর একটা মোস্তাক ভাই মোস্তাক পিজন লাভার।
আচ্ছা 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 আচ্ছা,
চারটে ভিডিও আমার, এই চারটে ভিডিও প্রতি সপ্তাহের ভিতরে আর কি। একটা আছে আমাদের শনিবারে মোস্তাক ভাই, সোমবারে রাসেল ভাই, বুধবারে পায়রা প্লাস, বৃহস্পতিবারে মানিক ভাই।
হুম মানিক ভাই আলহামদুলিল্লাহ।
এই চারটে ভিডিও আমার প্রতি সপ্তাহে চলে। আপনি যে কোনো চ্যানেল থেকে আপনি যে কোনো মাল ক্রয় করতে পারবেন, হ্যাঁ নিশ্চিন্তে।
নির্ভয় নিশ্চিন্তায়।
যদি কোনো সন্দেহ মনে হয় আমার চ্যানেলের মালিকের ফোন দিয়ে আমার কাছে টাকা পাঠাবেন, প্লাস আমার বিশ্বাস না পেলে আপনি চ্যানেল মালিকের কাছে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি কবুতর নিয়ে টাকা নিয়ে এটা নিয়ে কোনো ইনশাল্লাহ না, নো টেনশন।
টেনশন নাই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, আপনার খামারে আসার ঠিকানা আবার মোবাইল নাম্বারটা বলবেন।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা আজ থেকে আট বছর আগে যা এখনো তাই, বরাবর সাভার আসলে জিরো পুকুর চারতলা আমার phone number zero nine three five two five double five nine one, imo বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
এখনো তাই? আচ্ছা,
কেউ চাইলে আমার আরও আট দশ বছরের ভিডিও আছে, দেখবেন আমার ওই ঠিকানা এখনো ওই ঠিকানা। ভাই মানুষ একবার এখনো ঠিকানা দিয়েছে, তার চেয়ে সব নম্বর এক নম্বর কারণ হচ্ছে মুজাহিদ।
ওই ঠিকানায় যাই। আচ্ছা আচ্ছা
উনি বছরে পাঁচবার জায়গা চেঞ্জ করে, এটা আমার দেখা না, এটা আমি শুনছি আর কি।
আচ্ছা,
কারণ কিছু না হলে কিছু হয় না, মানে উনি অবশ্যই মানে ইয়ে করছে, এই কারণে জায়গা চেঞ্জ করে, কিন্তু আমরা চেঞ্জ করার লোক না।
হয় না, হ্যাঁ
আর আমরা যদি একটা না সাত আট বছর যদি দুই মানুষের সাথে বাট পারি চিটারি করতাম, তাহলে আমরা কিন্তু ভাই ব্যবসা করতে পারতাম না।
করতে পারতাম না, হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা হচ্ছে সর্বোচ্চ পবিত্র জিনিস, এর চেয়ে পবিত্র কোনো জিনিস নাই।
পবিত্র জিনিস, হ্যাঁ।
হ্যাঁ, আমরা যেহেতু আমাদের খামারে কিন্তু এটা কিন্তু ছোট খামার না ভাই, অনেক বড় খামার।
না, অনেক বড় খামার
আমার এখানে বললামই তো চারটে ভিডিও চলে, একটা করে ভিডিওতে তিরিশ জোড়া চল্লিশ জোড়া মাল দিতে হয়, তাহলে আমার সপ্তাহে কত মাল কালেকশন করা লাগে।
দিতে হয়।
আমার এমন কোনো মাস নাই যে আমি একশো দেড়শো দুইশো তিনশো পেয়ার আমার খামারে আপলোড না করি, আনতেছি যাইতেছে আনতেছি যাইতেছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো এটা কোনো প্রবলেম না। আমরা মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই কারণে এত কিছু বললাম না। সবাই যা কিনবেন সাবধানে কিনবেন, কারণ ভালো মন্দ মানুষ আছে সবাই, আপনি যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা,
আমার থেকে নিতে হবে এমন কথা না, আপনি যার কাছে ভালো হবে তার থেকে কিনবেন।
ইনশাআল্লাহ, কথা না, হ্যাঁ। আচ্ছা, তো দর্শক অনেক কথাই বলছে জিয়া ভাই, যা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দাম নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই চলেন এক এক করে কবুতর দেখে দাম দর জানার চেষ্টা করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক সঙ্গে দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জিয়া ভাইয়ের সঙ্গে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এ পাশে কিন্তু আছে চমৎকার একটা কালেকশন, জার্মান শিলের নতুন একটা পেয়ার। দর্শক লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। আছে কিন্তু ভাই রাজকীয় রাজগোল্লা। <laughs> জিয়া ভাই তো এরপরে কিন্তু গোল্লায় ওরা দেখছেন চমৎ, হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ, হ্যাঁ
এর উপরে গোল্লাই হয় না ভাই, এরকম কালার আছে, আপনি আপনি দেখেন এরকম কালার অভাব নাই, লক্ষ লক্ষ, এক হাজার বারোশো তেও পাওয়া যায়। কিন্তু ভাই পেয়ারটা মনে হয় মাত্র পনেরোশো না ষোলোশো দিছি, এরম আমার লাইফে আমি কখনো বেশি নাই
কোয়ালিটি দেখবে। আচ্ছা আচ্ছা, তো চলেন দর্শক জিয়া ভাই কবুতর দেখা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো একদমই টপ কোয়ালিটির এক জোড়া রাসগোল্লার কালেকশন আলহামদুলিল্লাহ। দেখেন ডাকাডাকি করতেছে হচ্ছে নর, আর একটা বামেরটা হচ্ছে মাদি।
মাদি এটা আজকে ডিম পাইবে না?
দেখছেন চমৎকার ভাই, আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই হাড়ি থেকে উঠে নিয়ে এলাম। এই আস্তে।
হাড়ি থেকে উঠাই নিয়ে এসে কিন্তু আমরা ভিডিওটা করতেছি। দর্শক দেখেন একদমই টপ কোয়ালিটির মধ্যে দেখার মতো একটা পেয়ার রাসগোল্লার কালেকশন।
হ্যাঁ
তো জিয়া ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, প্রথম পেয়ার হিসেবে দামাদামি করবো না, একদম থাকবে ষোলোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি ভাই।
একদম ষোলোশো। মাশাআল্লাহ। দর্শক দেখেন,
এগুলো কালারিং করলে আমরা তিন হাজার পঁচিশশো টাকা থেকে বেচতেছে না, সর্বনিম্ন দুই হাজার টাকা বেচে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা বেচে।
তবে আজকে প্রথম কালেকশন হিসেবে দর্শকদের নেওয়ার উদ্দেশ্যেই মাত্র পনেরোশো থেকে ষোলোশো থেকে পনেরোশো করে দিলাম।
আচ্ছা পনেরোশো করে দিলেন একদম।
হ্যাঁ দেখেন আপনি ছটপটা দেখেন কবিতর কি ছটপটা কারে কয়,
এত ছটফটের মধ্যে দর্শক, তো একদম থাকে মাত্র পনেরোশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন ডাকটা দেখেন, দেখছেন? আর ল্যাঞ্জা থেকে মাথা টুপি ভাই অস্থির কিন্তু, হ্যাঁ একদমই চমৎকার দেখে আলহামদুলিল্লাহ।
একদম
তো একদম থাকে মাত্র পনেরোশো টাকায়। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি এত সুন্দর পুতুলের মধ্যে দেখতে আলহামদুলিল্লাহ, সেম টু সেম নর এবং মাদি, একদমই গোলাপ জুটি, অরিজিনাল জার্মান শিল কবুতর আলহামদুলিল্লাহ।
একদম গোলাপ জুটির অরিজিনাল জার্মান শিল,
দেখেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ, একদমই গোলাপ ঠোঁটের গোলাপ ঠোঁট দেখছেন। আর ঝুটিটা দেখেন আলহামদুলিল্লাহ, পুতুল একদমই
একবারে পুতুল কারে কয় পুতুল, ওর গায়ের গ্লাস মারতেছে পুতুলের গায়ে আপনি দেখেন।
পুতুলের গায়ে কিন্তু গ্লাস মার দিছে দর্শক, মানে ঝিলঝিল করতেছে একটা কালার দেখেন। তো জিয়া ভাই এটা হচ্ছে নর, আর এই যে উপরটা উঠতেছে মাদি, মাশাআল্লাহ।
ওই ওই মাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন খুবই ছটফটে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ। তো জিয়া ভাই জোড়াটা কত কি যাচ্ছেন?
এটা দামাদামি নেই, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ কোনো দামাদামির সুযোগ নেই।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকবে
দেন আজকে আপনার চ্যালেঞ্জ হিসেবে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আঠাশশো টাকা।
আঠাশশো। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন এক।
ভাই এটার আপনার কোয়ালিটির উপরে টাকা। আপনার এইরকম জার্মান শিল আমরা দুই হাজার আঠারোশো টাকা বেচতেছি, আগের ভিডিওতে আমি আঠারোশো টাকা বেচছি, কিন্তু কোয়ালিটি যেটা কোয়ালিটি ভালো দাম তার একটু বেশি থাকেই।
আচ্ছা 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 বেশি থাকবে, হ্যাঁ। তো দর্শক
হ্যাঁ যাই বেশিতে কিনবে আবার জিতবো তাই।
জিতবে তো অবশ্যই, ভালো কবুতর কিনতে গেলে কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনতে গেলে তো একটু দাম বেশি পড়বেই।
আর কোয়ালিটি ছটপটে দেখেন, কোয়ালিটির কোয়ালিটি মানে কোয়ালিটি কারে কয়।
দেখছেন একদমই চটপট কারে কয়। দর্শক দাম থাকবে মাত্র একদম আঠাশশো।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকবে আঠাশশো টাকার বিনিময় জোড়াটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেটা কালেকশন করে
আপনি উড়াইব কেটা, উড়াইব এনে উঠতেছে, খাঁচার মধ্যে উঠতেছে, আর বাইরে কি করবো দেখেন আপনি।
দেখেন। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি বডিনেট একটা কবুতর, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে সম্ভবত নর, না এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ওটা নর, এটা মাদি।
কালার কোয়ালিটি দেখছেন লাইট কালারের মধ্যে চমৎকার একটা পেয়ার বল্টিনেট, তাই না ভাই?
একবারে ভাই রিয়ার কালেকশন, এই কালার কিন্তু অ্যাভেলেবল না।
একদমই রেয়ার কালেকশন, অ্যাভেলেবল নাই মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখেন এটা হচ্ছে মাদি আর ডানে বামেরটা হচ্ছে নর, একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা যায় ভাই, তাই না?
এটা নর, হুম একবার ফুল রানিং, ওই যে দেখেন বিডিং করতেছে।
দেখছেন ব্রিডিং কিন্তু অলরেডি শুরু। দর্শক কত কি যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ দামা দামি না, এটা একদম তিন হাজার।
তিন হাজার একদম থাকবে
হ্যাঁ দেন আজকের জন্য দিয়ে দিলাম দর্শকের উদ্দেশ্যে মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায় মাশাআল্লাহ। দর্শক কোনোভাবেই কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাদি পুরা হিটে। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ঝর্ণা শাড়ির মধ্যে পুতুল আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি, বাপরে বাপ এত বড় সাইজ দেখছেন। এটা হচ্ছে মাদি কবুতর আর ডানেরটা হচ্ছে নর কবুতর। দেখেন কোয়ালিটি শেপটা দেখেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন মাশাআল্লাহ এত বড় সাইজের মধ্যে এক জোড়া শাটিন কবুতর দর্শক। যে ভাই running pair master pair কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ master pair. এই যে এটা আবার এই যে রং বসছে কিন্তু, আবার কেউ যেন মনে করেন না ওরা কিছু, এটা আমাদের হ্যাঁ কার্টুনে আনতে ওই রং লাগছে আর কি কার্টুনের।
ব্লু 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 রং লাগছে কার্টুন। আচ্ছা জোড়াটা কত কি চাচ্ছেন ভাই?
দামাদামি সুযোগ নেই, একদম থাকবে আঠারোশো, খালি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
আমরা একসাথে দুই জোড়া দেখাই, কারণ আমাদের এখানে সময় খুব কম, কারণ ভিডিওতে এত সময় আমরা পাই না।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আরো এক জোড়া, এটাও দেখেন,
হ্যাঁ এই জোড়া জোড়া আলাদা আলাদা আছে, যে এটা এক জোড়া আর এই দুটো এক জোড়া, একদম সেম কোয়ালিটি সেম সব কিছু, কোনো পরিমাণে অ্যাকচুয়াল পরিমাণ কোথাও ফাটা মিসমার্ক তাই করি হান্ড্রেড টু হান্ড্রেড
এই যে এক জোড়া আর এই পাশে এক জোড়া, মাশাআল্লাহ কিছু নাই মাশাআল্লাহ। দেখেন একদমই কিন্তু একটা শাটিনের বাগান কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ আর কি।
হ্যাঁ তো জিয়া ভাই দুই জোড়া মানে পরের জোড়া কত রাখবেন?
হ্যাঁ দুই জোড়া হয় আঠারো দিনে ছত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা ছত্রিশশো একদম
যদি দশ টাকা কম বলে তাও আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না, একদম থাকবে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল নেবে।
সম্ভব না, একদম থাকবে
এই শার্টিং আবার পনেরোশো টাকা পাওয়া যায় ভাই, চোদ্দোশো পনেরোশো বেচতে আছে, কিন্তু শার্টিনের মতো শার্টিন হইতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, শাটিন হইতে হবে। হ্যাঁ তা দুই জোড়া কত রাখবেন? পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করতে পারবো না, একদম আঠারোশো
আর এক জোড়া নিলে আঠারোশো টাকায় দর্শক। তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জিয়া ভাইয়ের সঙ্গে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে, আর খুবই কিন্তু ছটফটা দেখেন একদম অস্থির কালেকশন দর্শক।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি স্প্যানিশ চড়ার আউল এক জোড়া কবুতর মাশাআল্লাহ একদম গোলাপে গোলাপ।
ভাই ফুল গোলাপ ফুল কারে আছে দেখছেন তো, না গোলাপ ফুল কারে কয়, সামনেও গোলাপ পিছনেও গোলাপ, গদ মাথা যা আছে পুরোটাই ফুল, মানে কোয়ালিটি সম্পূর্ণ আর কি।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া মাশাআল্লাহ, দেখছেন
যারা কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনতে চান অবশ্যই মোস্তাক ভাইয়ের ভিডিও থেকে কিনবেন।
কিনবেন ইনশাআল্লাহ
আজকে আমার মালগুলো সব কালেকশন স্কলারশিপ।
মাশাআল্লাহ। দেখছেন একজোড়া স্প্যানিশ মনে হয় এত সুন্দর একজোড়া আপনার স্প্যানিশ চড়া রাউল লড়ে না, আর তো ফাল পাড়তেছে
আর উত্তর বলে মানুষ বলে নড়ে না, আর আমি তো খাঁচায় ধরেই রাখতে পারি না ভাই, আমার খাঁচা ভাঙ্গা মানে একবারে কর্নার ভাঙ্গিয়া যায়। আপনি এক পেয়ার হলে মানা যাইতো, আপনি দেখছেন কয় যে কয় পেয়ার কবুতর দিছি প্রত্যেকটা একই অবস্থা।
প্রত্যেকটা একই অবস্থা,
আর মানুষে বলে কয় যে ভাই আমাকে কবুতর নড়েই না,
নড়ে না। হ্যাঁ তো দেখেন ডানেটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার মাস্টার পেয়ার আলহামদুলিল্লাহ।
মাদি না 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 মাস্টার পেয়ার না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পর কমপ্লিট, ব্রিডিংও কমপ্লিট, খালি ডিম দেওয়া বাকি।
তে ফার্স্ট টাইম মাশা মাশাআল্লাহ ডিম দেওয়া বাকি, মানে অল্প দিনেই ডিম দিয়ে দিবে, আবার কি লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ
জিয়া ভাই কত জোড়াটা?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো, এক পয়সা যদি কম হয় তাও আমি মালটা সেল হবে না
একদম পঁচিশশো। উফ মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর ফুল।
ভাই। চররা আমরা এক মাস আগেও পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করে আছি, বর্তমানে একটু বাজার গিয়া এই কারণে মাত্র পঁচিশশো টাকা দিছি, ইনশাআল্লাহ সবাই নিতে পারবো, সবার জন্য একদম একদম
আচ্ছা সবার জন্যই একই দাম থাকবে পঁচিশশো একদম। দর্শক বন্ধুগণ দেখতে পাচ্ছি ইউনিক একটা জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, এক রিয়ার একটা কালেকশন গ্রিজেল।
একদম রিয়ার কালেকশন। অনেকে মনে করবে যে গিরিজেল, কিন্তু আসলে কিন্তু গোল্লা।
হ্যাঁ
আপনি চোখটা দেখেন, হয় যে ঠোঁটটা দেখেন একবারে গোল্লা, কথা বলছেন?
গোল্লা কবুতর মাশাআল্লাহ, গোল্লার ঠোঁট।
হ্যাঁ, কারণ এটা এই কালারটা রিয়ারই বলা যায়, কারণ এইরকম কালার গোল্লা কখনো আমরা পাই নাই, এই প্রথম পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে রিয়ার একটা কালেকশন। আচ্ছা
তবে যেই নিব আমার আমার জ্ঞানে আর কি কয়, সে কখনো ঠকবো না। কারণ এরকম গোল্লা যদি এক জোড়া বাচ্চাও যদি নর্মাল বাজারেও বেচে তাও তো মনে হয় এক হাজার টাকা কম বেচতে পারবো না।
ঠকবে না। হ্যাঁ এক হাজার টাকা কম বেচতে পারবো না। হ্যাঁ দেখেন চোখটা দেখেন, মনে হয় আমি ফার্স্ট ভাবছিলাম কিন্তু এটা হলো রেসার, এখন দেখি জিয়া ভাই বলে না এটা গোল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
দর্শক তো কত কি কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
হ্যাঁ না, এটা রিয়াল হিসেবে দামাদামি করতেছি না, মাত্র দুই হাজার টাকা থাকবে।
একদম।
হ্যাঁ একদম, কোনো দামাদামি সুযোগ নেই
তো দর্শক কোনো প্রকার দামাদামির সুযোগ নেই, একদম থাকবে দুই হাজার টাকার বিনিময়ে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটাই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র একদম দুই হাজার টাকায়। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ মডার্না কারে কয়, গাজী মডার্না, ইউনিক একটা কালার।
ভাই। মডার্ন আকারে কয়, গাজি মডার্না কিন্তু এটা, কিন্তু কালারটা খুবই ইউনিক।
হ্যাঁ
একশো খামার খুঁজলে এই কালারে কোনো গাজি মডার্না পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ, দাঁড়াইছে কি দেখছেন, অস্থির, একদমই গোল হয়ে দাঁড়াইছে, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই,
মোটামুটি ভাই আমি তিন মাস পরে দেখতেছি এরকম কোয়ালিটি এবং গাজী মডার্নার এই কালারের মধ্যে। জি ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দামাদামি সুযোগ নেই, একদম আপনার আট হাজার টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি।
আট হাজার, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবো, ডেলিভারি বহন করবো আমি। এতে যদি এক হাজার লাগে তাও আমি দিয়ে দেবো।
মাস মাশাআল্লাহ, একদম থাকবে আট হাজার।
আট হাজার টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না ভাই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে না, এক
গাজী মডার্নার নাম শুনলে বারো হাজার, চোদ্দো হাজার, ষোলো হাজার বর্তমানে, আর আগে তো ছিল ভাই ষাট হাজার, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা বর্তমানে আচ্ছা একদম থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা
দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
ফুট।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার রেড কালার মধ্যে একজোড়া ড্যানিশ ক্যাটাগরির ম্যাকপাই কবুতর, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি ভাই,
হ্যাঁ, নটটা হালকা একটু মল্টিং আছে। হ্যাঁ
হালকা মল্টিং এ আছে দর্শক। আর মল্টিং
হ্যাঁ, ডিম বাচ্চা করলে এরকম প্রতিটা কবিতরই হয়।
এটা তিন চার মাস পর মল্টিং চলে আসে। দেখেন একটা পাটা উঠে আসছে, পায়ে একদম মাদিটা রিং লাগানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এত বড় সাইজ কোয়ালিটি মনে হয় এক জোড়া ড্যানিশ কবুতর যেরকম, ড্যানিশের চেয়েও লম্বা আসলেই।
ভাই, ডেনিশের চেয়েও লম্বা। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ।
জিয়া ভাই, ও জিয়া ভাই কত?
দামাদামি করবো না আজকে ভাই, দর্শকের বেশি সময় আমাদের তো ভিডিওতে কম পায়, বেশি কথা বললে আবার মাইন্ড করে হালায়, তাও তো মাইন্ড করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা সাইন নাই না
হ্যাঁ, অতএব দামাদামি নেই, মাত্র পনেরোশো।
একদম।
হ্যাঁ একদম।
দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ড্যানিশ ক্যাটাগরির মধ্যে একজোড়া ম্যাকপাই পটার কবুতর রেড কালারের মধ্যে। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে জিয়া ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু ম্যাকপাই বর্ডার কবুতর আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে রেড কালার ব্ল্যাক কালারের মধ্যে, আগে ছিল রেড এখন ছিল ব্ল্যাক, তাই না ভাই? ডানেরটা কি মাদি, বামেরটা নর, রানিং পেয়ার মাস্টার পেয়ার, বাচ্চা খাওয়াতে খাওয়াতে গায়ে ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, মাস্টার বিয়ার, ওই যে বাচ্চা দেন না আমরা গায়ে ময়লা। হ্যাঁ, আবার এই যে হাড়ি দিলি ডিম দিয়ে দিব, বিডিং করা শেষ।
আর আচ্ছা কত টাকা যাচ্ছেন জোড়াটা?
দামাদামি নেই, একদম পনেরোশো।
পনেরোশো একদম।
হ্যাঁ, দুইবার দুইবার কেউ নিলে একদম পঁচিশশো।
লালটার কালোটা নিলে একদম থাকবে
পঁচিশশো টাকা, কোনো দামাদামি সুযোগ হবে না, একদম পনেরোশো।
মাশাআল্লাহ একদম। আর এক জোড়া নিলে পনেরোশো মাশাআল্লাহ। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে কি কবুতর ভাই এটা?
বোখারা, বোখারা
বোখারা কবুতর, মাশাআল্লাহ অনেক দিন পর কিন্তু দেখতেছি ভাই।
ভাই, এই কালারের বোখারা কিন্তু বর্তমানে আমি একশো খামার খুঁজেও পাই নাই, মানে ব্ল্যাক কালার নাই, আছে আপনার অন্য অন্য কালার আছে, কিন্তু ব্ল্যাকটা পাওয়া যায় না।
বট দেখছেন নর কোনটা মাদি কোনটা ভাই? আচ্ছা আচ্ছা
তাই আমি একটা খামারে পাইছিলাম দুই জোড়া, এক জোড়া সেল করে দিছি আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়া আনছি, দর্শকরা আরো দুই তিনজন চাইছিল, এই কারণে আনছি।
উৎসাহ দেওয়ার কারণে কিন্তু জিয়া ভাই কিন্তু আবার কালেকশন করছেন। হ্যাঁ আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামি না, এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, একটু কমাই দেন।
হ্যাঁ একদমই ভাই, একটু কমানোর সুযোগ নাই। এটা আমি চার সাড়ে চার হাজার টাকা কিন্তু আমাদের এখানে সেল হয়, মাত্র তিন হাজার দিয়ে দিচ্ছি যেন সবাই নিতে পারে।
কমানোর সুযোগ নাই। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক একদম থাকবে তিন হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে,
ভাই কালারটা দেখছেন আপনি, নর্মাদি কোনো একচুল পরিমাণ কোথাও কোনো ইয়ে আছে?
মিসমার্ক নাই, জিল জিল করতেছে বেগুনি কালার মধ্যে।
একদম পায়ের ফেদারে এত বড় বড় কেটে দিছি, বিডিং করতেছে তো তাই।
বিডিং করার জন্য পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে দর্শক।
হ্যাঁ ওই দেন কেসি, দেন কেসি দিয়ে কেটে, হ্যাঁ একদম।
তো একদম থাকবে তিন হাজার। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা রেয়ার কালেকশনের মধ্যে রেসার কবুতর, চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে নর, নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ। মাশাআল্লাহ দেখার মতো একজোড়া
ভাই এই রেসার আপনার মানে খুব কম আজকে ভিডিওটাই হচ্ছে রিয়ার। হ্যাঁ প্রতিটা কালেকশনে রিয়ার আছে আজকে।
রেয়ার একটা কালেকশনের ভিডিও। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন, এটা বলে একটা সুরমা কালারের মধ্যে ইন্দোনেশিয়ান।
এটা কি কালার ভাই? এটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ দেখেন লাইট কালারের মধ্যে,
হ্যাঁ একদম ইন্দোনেশিয়ান ওজি ওভার লাইটের,
ওভার লাইট। হ্যাঁ ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা,
একদম ওই যে মাদি ডিম দিবে দেবো পাশায় ভাইয়া আছে ডিম, ওই যে খালি হাড়িটা দেওয়ার অপেক্ষায় আছে।
এই দেখেন দেখছেন ল্যান্সটা হারিয়ে দিলেই
কেউ আবার কেউ আবার দর্শক মাইন্ড করেন না, কারণ ওটা হাড়ি দিলেই আপনার আমার এখান থেকে জায়গা চেঞ্জ হলে দুই দিন লাগবে, আর না হলে আমার এখানে কালকের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবে, দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দামাদামি না, এটা একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ আচ্ছা দেন, আপনার সম্মানে দিয়ে দিলাম ভাই, আপনার দর্শকে আপনি রেটটা করে দেন।
একটু সম্মান করেন, রেয়ার একটা কালেকশন। কত ভাই? আমি দিয়ে দিব, আমি দিলে পঁচিশশো টাকা দেই, মাস চব্বিশশো টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ আপনি দিয়ে দেন, দিয়ে দেন চব্বিশশো দিয়ে দিলাম যান। হ্যাঁ
আমি দিছি পাঁচশো, জিয়া ভাই দিছি একশো,
ভাই এরকম রেসার কিন্তু পাঁচশো দিয়েও পাওয়া যায়, কিন্তু ইন্দোনেশিয়ানের এক জোড়া রেসারের দাম বর্তমান বাজারও আমরা সাড়ে চার পাঁচ হাজার টাকা,
পাঁচশো দিয়ে পাওয়া যায় সাড়ে চার পাঁচ হাজার টাকা। হ্যাঁ
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলেন আপনি, চব্বিশশো করে দিছি।
মাশাআল্লাহ একদম চব্বিশশো টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ ধর ভাই দেন ওটা হাতি অত বড় হয় কিনা।
দেখেন দর্শক, কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যে ভাই কই ভাই টয় লাহরী দেখেন, লাহরী তো অনেক দেখছেন, এখন দেখেন লাহরী।
হ্যাঁ টয় লাহরী, টয় লাহরী, হ্যাঁ ইউরোপিয়ান। হ্যাঁ এরকম আমার কাছে আছে, অন্য কোয়ালিটি দেখতে পারবো, কিন্তু এই গেটআপের নাই, এক পেয়ারই আছে, একদম থাকবে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক পেরি আছে একদম চার হাজার মাশাআল্লাহ।
হ্যাঁ কোনো দামাদামি করতে পারবে না।
এটা কি ভাই নর? সামনেটা নর, পিছেরটা মাদি।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
ওরে বাবা, পিছেরটাই মাদি, সামনেটা নর।
এটা এটা মাদি, এটা মাদি।
কোয়ালিটি দেখছেন, বিগ সাইজের মধ্যে এক জোড়া লাহরী কবুতর।
ভাই পায়ের ফেদারগুলো দেখছেন?
দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, এই যে দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া লাহরী, টয় লাহরী যাকে বলা হয়।
হুম দামাদামি না, একদম আপনার জন্য আজকে সম্মান করে দিলাম তিন হাজার টাকা।
যা ভাই কত কত? তিন হাজার একদম।
হ্যাঁ একদম
দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে মাত্র তিন হাজার টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, জিয়া ভাইয়ের সঙ্গে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন বিগ সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক লাহরী, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন লাহরী ভাই,
একদম লাহরী কারে কয় ভাই।
দেখেন গেট আপ দেখছেন, ডাকাডাকির গেট আপটা দেখেন,
এটা কিন্তু অনেক বিগ সাইজের।
অনেক বিগ সাইজ,
এটা যেই মানে এক হাজার থেকে এক হাজার ট্রান্সফার করলে দুই হাত দিয়ে ধরতে পারবেন, এক হাতে ধরা যাবে না, কারণ এটা গল্প না, এটা বাস্তব।
দুই হাত ধরা বাস্তব। হ্যাঁ
কারণ এক হাতে ধরলে ওর ক্ষতি হবে।
আচ্ছা, দুই হাতে ধরলে দেখা গেছে কতটা সুস্থভাবে গেল এবং কি সুন্দর থাকবে।
হ্যাঁ সুস্থ থাকবে, সুন্দর থাকবে। অনেকেই এক হাতে নাড়াচাড়া করে, এতে কবুতরের সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে যায়। তো জিয়া ভাই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ দামাদামি একদম তিন হাজার।
একদম তিন হাজার, একটু ডিসকাউন্ট করে দেন
হ্যাঁ একদম তিন হাজার। দেন আপনার জন্য পঁচিশশো করে দিলাম, যান।
পঁচিশশো টাকায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকায়। বন্ধুরা আমার, তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া জিয়া ভাই নাম্বারে যোগাযোগ করবেন, এই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে একদম।
একদম।
আর দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া কিন্তু লাহরী কবুতর বিগ সাইজের মধ্যে, দেখেন কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ।
ভাই রেড কালারটা দেখালেন না, তার চেয়ে বড় সাইজ এটা।
হ্যাঁ তার থেকে বড় সাইজ দেখেন, ছত্রিশ ছত্রিশ না কত বড় খাঁচা ভাই,
এটা আপনার এলে ছত্রিশ বাই আটচল্লিশ।
ছত্রিশ বাই আটচল্লিশ হাতেই পাওয়া যেতেছে না, দেখছেন মানে একটা হাত ঢুকাই দিছি তারপরেও হাতা পাই না দর্শক, এত বড় সাইজ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে। জিয়া ভাই কত?
হ্যাঁ দামাদামি না, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একটু একটু এই তো দিয়ে দিচ্ছে জিয়া ভাই আঠাইশশো টাকায় জোড়া দর্শক একদম।
হ্যাঁ তিন হাজার, আঠাশশো টাকা দিয়ে দিলাম যান।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সঙ্গে।
হুম এটা হারিয়ে দিয়েছি, মানে আজকে ডিম দেওয়ার কথা ছিল, আর এখনও দেয় না, আমরা দিয়ে দিব।
আজকে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ, আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ প্রতিটা পেয়ারই আমার ডিমে আছে, কোনোগুলো ডিম দিছে, কোনোগুলো ডিম দিব আর কি।
আচ্ছা আচ্ছা একদম ভাই পঁচিশশো ইনশাআল্লাহ।
পঁচিশশো।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেসার কালেকশন এবং মাক্সি কালারের মধ্যে লাইট কালার, এটা হচ্ছে মাদির চোখ এবং শেপ, হাড়িতে বসা নর, তাই না ভাই? কি আছে এত বড় সাইজ জমানো ডিম সহকারে
খালি নর মানে ওরা একবারে জমানো ডিম, সর্বোচ্চ দুই দুই তিন দিন লাগবে আর কি ফুটতে।
মাশাআল্লাহ। দুই থেকে দুই চার দিনের মধ্যে ডিমটা ফুটে যাবে। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই ডিম সহ
হ্যাঁ একবারে বাচ্চা সহ নিতে পারবে যদি চার পাঁচ দিন পরে নেয়।
বাচ্চা সহ নিতে পারে, চার পাঁচ দিন পরে নিতে পারবেন।
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার,
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ হবে না, ডিম সহ নিতে পারবো, বাচ্চা সহ নিতে পারবো, কিন্তু পাঁচ সাত দিন টাইম লাগবে।
ডিম সহ অথবা বাচ্চা সহ যে যেমন যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
তো একদম ভাই দুই হাজার।
দুই হাজার
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকে মাত্র দুই হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেটটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু রেসার কালেকশন এবং কি আছে ভাই, আছে তো কয় পিস?
একবারে বাচ্চা ভাই এখানে দুই পিসে আছে, কিন্তু আসলে দুই পিস এদের না, এটা রেসারের বাচ্চা, এর এর সাথেরটা ওই খামারের থেকে আনতে মারা গেছে, আর এটা সিরাজির বাচ্চা।
আলহামদুলিল্লাহ দেখেন। আচ্ছা এক পিস ওদের। আচ্ছা আচ্ছা সিরাজির বাচ্চা
হ্যাঁ কিন্তু ওরা যেটাই দিবে ওটাই খাওয়াইবো, কথা বুঝছেন?
মাশাআল্লাহ, মানে যে বাচ্চা দিছে চেঞ্জ করে তারপর আলহামদুলিল্লাহ খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়াইতেছে, এর বাচ্চা খাওয়াইছে দেখেন।
এই যে এটা, এটা কি দেখছেন কত বড় সাইজ, যে ভাই এই বাচ্চা কি দুইটা দিবেন না একটা দিবেন?
হ্যাঁ দুটোই দিয়ে দেবো, বাচ্চা বাপ মা ছেলে হয়ে গেছে গা,
বাপ মা সেল হয়ে গেছে, বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবে তাই না? কত ভাই?
দামাদামি নাই, একদম ফুল প্যাকেজ দুই হাজার, আঠারোশো করে দিলাম জান।
দুই হাজার আঠারোশো, দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ একবারে ফ্যামিলি প্যাক।
দুইটা বাচ্চা কিন্তু হাটে বাজারে কোনো জায়গায় কিনতে গেলেও কিন্তু পাঁচশো টাকা লাগে,
আবার এই যে হারিয়ে দিছি কি কারণে, আজকে ডিম দেওয়ার কথা, এই জন্য হারিয়ে দিয়ে দিছি।
আজকালের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার।
জিয়া ভাই একদম আঠারোশো, দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হওয়া মাত্রই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন, জিয়া ভাইয়ের নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া একদমই সিলভার কালারের মধ্যে টকটকে লাল গিয়ারের মধ্যে একজোড়া লাহরী কবুতর।
লাহ এটা এটাই মাদি।
দর্শক গেট আপ দেখছেন, এটা মাদি আর ডানেটা হচ্ছে নর।
হ্যাঁ ও এ ভাই একদম।
মাশাআল্লাহ দেখার মতো তো ভাই। ও ভাই কি হয়েছে দেখছেন, লাভ, ভালোবাসার লাভ। <laughs> যা ভাই কত?
হ্যাঁ দামাদামি সুযোগ নেই, একদম পঁচিশশো একদম।
পঁচিশশো একদম। মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া সিলভার কালারের মধ্যে লাহরী কবুতর, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা একদম। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।